সুপ্রিয় দর্শক, সবাইকে শুভকামনা জানাই এবং সুস্থতা কামনা করছি। বরাবরের মতো আজকে আবারও নতুন একটা বার্তা দেওয়ার জন্য চলে আসলাম। আমি তৌফিক রুবেল, ফার্মাসিস্ট, ঢাকা, বাংলাদেশ থেকে বলছি। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, যদি আপনার পরিবারে অথবা আপনার পরিচিত কেউ প্রেগনেন্ট হয়ে থাকে এবং দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন যে সে প্রেগনেন্ট, অথবা বোঝা যাচ্ছে যে তার ক্যাটাগরিতে সে প্রেগনেন্ট হতে চলছে বা প্রেগনেন্ট, মাঝে মধ্যেই দেখা যায় প্রেগনেন্ট অবস্থায় মহিলাদের বমি হতে পারে এবং হয়। সেই বমিটি যদি অস্বাভাবিক বমির কারণ হয়ে থাকে সেক্ষেত্রে রোগীটি মারাও যেতে পারে বমি অতিরিক্ত অবস্থায়। সেজন্যই সতর্কতামূলক আমি এই বার্তাটি দিচ্ছি, যদি আপনার পরিবারে অথবা পরিজন বা পরিচিত কেউ খুব পরিমাণের বমি করে থাকে, যেমন বমির মাত্রা যদি দিনে একবার হয় সেটি স্বাভাবিক, যদি দেখা যেতে পারে বমি তিন থেকে চারবার হতে পারে বা হচ্ছে, সেক্ষেত্রে করণীয় কি এবং কী করবেন? সেক্ষেত্রে আমাদের অনেক মেডিসিন গ্রহণ করা অবশ্যই অগ্রহণযোগ্য ডাক্তারের মতামত অনুযায়ী। সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন এবং কি আপনি যে মেডিসিনটি রয়েছে সেফ মেডিসিন, প্রেগনেন্সি ক্যাটাগরি অবস্থায় সেফ, যেমনটি আমরা এমএসটেড ধরে নিতে পারি, এটি অন্ডারস্ট্যান্ড এইট, এটি বমির জন্য কাজ করে। তবে বমির প্রেগনেন্ট অবস্থায় বমির জন্য এটি একদমই কাজ করে না এবং প্রেগনেন্সি অবস্থায় এটি সি ক্যাটাগরির ওষুধ, এটি প্রেগনেন্ট অবস্থায় একদমই গ্রহণযোগ্য নয়। এটি অবশ্য কোনো অবস্থাতে এটি সেবন করা যাবে না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি বা কি কি করণীয় রয়েছে? সেক্ষেত্রে হতে পারে আপনি প্রেগনেন্সি অবস্থায় সেফ যে মেডিসিনগুলো রয়েছে সেটি সেবন করাতে পারেন। যেমন আমরা চিনে থাকতে পারি অ্যাক্লিস প্লাস, ডাইক ডাইক্লিস প্লাস, এই যে মেডিসিনগুলো রয়েছে সেটি আপডেট এবং ইনস্টার নতুন অবস্থায় অনেক ডাক্তার প্রেসক্রিপশন করছে। এই ওষুধটি অবশ্যই সেফ এবং ভালো মেডিসিন হিসেবে আমরা ধরে নিতে পারি। এটিও সেবন করাতে পারেন। যদি দেখা যায় এই মেডিসিন সেবনের ক্ষেত্রেও কোনোভাবেই পরিত্রাণ পাচ্ছেন না বা বমি হচ্ছে না, সেটি আমরা মাঝে মধ্যে দেখতে পেরেছি যে এমনটা হয় না, সেক্ষেত্রে প্যালোস্টাইন অথবা প্যালোস্টাইন নামে যে মেডিসিন রয়েছে, যেমন প্যালোক্সি বা প্যালোসিড, এটি একদমই আপডেট। এটি মেডিসিনটি সেবন করলে অতি দ্রুত আপনি পরিত্রাণ পেতে পারেন। যদি একটা মেডিসিন সকালে সেবন করতে হয়, যদি দেখতে পারেন যে এটি কোনোভাবেই সুস্পষ্টভাবে আপনার রোগীর সেবামূলকভাবে সুস্থ হয়ে উঠছে না, তাহলে সেক্ষেত্রে আপনি দুইটি মেডিসিন সেবন করাতে পারেন। সাথে প্যান্টোপ্রাজল নামে যে মেডিসিনটা রয়েছে, যেমন প্যান্টোনিক্স, প্যান্টোপ্রাজল গ্রুপের মেডিসিনটি অবশ্যই সেবন করা যেতে পারে। Thank you দর্শক।